Hi guys, welcome back to my channel D Sarkar Lifestyle. তো দেখো আজকে তাড়াতাড়ি গুছিয়ে পড়ছি, একদম সিম্পলের মধ্যে সেজেছি। তো আজকে একটা বান্ধবীর আইবুড়ো ভাত দেওয়ার কথা ছিল আমাদের। হ্যাঁ, আমার একটা বান্ধবীর বিয়ে। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি।
ঠিক আছে।
আজ বিয়ের কোণে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল।
এসে গেও।
আর কত দূর?
ক্যামেরা ভালো।
আরে ঋতু কত দূর তাই বল। এই মৌমিতা ওখানে কি করছে?
ও হিসেব করতে কত কিছু খাবে, বরের টাকা ধ্বংস করবে।
তারপর দেখো ঋতু আসতে একটু দেরি হয়েছে, তো তারপরে সবাই একসাথে হয়ে আমি কিন্তু ঢুকে গেছি। আর ওনারা কিন্তু আমাদের খাবারগুলো দিয়ে গেছে, তো ওরা এবার ফুল দিয়ে সাজাচ্ছে। তো চলো ওরা ফুল দিয়ে সাজাতে লাগে, আমরা কী কী করি দেখতে থাকো। তারপরে দেখো সবাই কিন্তু ফটো তুলতেই ব্যস্ত, আমি অনেক ফটো তুলেছি, ভিডিও তুলেছি। যাই হোক, আমাদের ফটো তোলা সেশন তো শেষ হবেই না। তো রেস্টুরেন্টের লোকজন সব তাকিয়েছিল আমাদের দিকে, আর ওখানে যে দাদাটা ছিল সেও হাসছিল, তার কাছ থেকে একটা ফটো টটো তুলে নিয়েছি। আর এই দেখো রিয়াও ফটো তুলতে বসে পড়েছে, আর এদিকে সাজানোও কমপ্লিট। তো ওর মেনুতে অনেক কিছুই ছিল, সেটা তোমাদের শর্টসে আমি বলে দেবো। আর এদিকে দেখো আমরা একটা ভিডিও শ্যুট করছিলাম মালা নিয়ে, যেহেতু আমরা মুকুটটা পাইনি তো দেরি হয়ে গেছিলো বলে ওই জন্য আর কেনাও হয়নি। তো তারপরে দেখো আমরা রিয়াকেই খাবার দিতে ভুলে গেছি, রিয়াই আমাদেরকে খাইয়ে দিয়েছে। তো সবাই ওর মেনুটা তো আলাদা ছিলই, আর আমরা সবাই বিরিয়ানি নিয়েছিলাম, আর দুজন নিয়েছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আর আমি আর বৃষ্টি নিয়েছিলাম বিরিয়ানি এক প্লেট নিয়েছিলাম, হাফ হাফ করে, তাই খেয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এই দেখো আমরা সবাই খাওয়া দাওয়া করছি আর আড্ডা মারছি। আমরা যেখানে যাবো কাউতালি হবে না, এটা তো হতেই পারে না। এই দেখো হাফ ডিম নষ্ট করেছি, চিকেন নষ্ট করেছি, হাফ প্লেট তো আমি খেয়ে উঠতে পারিনি। আর এদিকে দেখো রিয়াও খেয়ে উঠতে পারছে না, সবাইকে দিচ্ছে অল্প অল্প করে। তো এই ছিল, এইভাবেই আমাদের দিনটা কেটেছে আজকে। ভীষণ আড্ডা মেরেছি, ভীষণ পরিমাণে মজা করেছি। আর আমরা যেখানেই যাই সেখানেই মাতিয়ে আসি। আর মানুষ যে এত পরিমাণে খেতে বসেও আড্ডা মারতে পারে, কথা বলতে পারে, সেটা আমাদের না দেখলে বোঝাই যাবে না। দেখো দাঁত বের করেই যাচ্ছি। আর এদিকে দেখো রিয়া উঠতে গিয়ে কী অবস্থা করেছে টেবিলটার। যাই হোক, ও শাড়িতে বেঁধে গিয়েছিলো। তো তারপরে আমরা কিন্তু ওখানে অনেকক্ষণ থাকার পরে বেরিয়ে গেছি। তো এবার বাড়ি যাব। এরা বলছে না আর কটা ভিডিও ফটো করে, সামনেই টাউন হল পার্ক ছিল। তো যাই হোক সেখানে খানিকক্ষণ থেকে বাড়ি চলে গেছিলাম।
রিয়া টাটা, বিয়ের দিন দেখা হবে আবার। টাটা। নাই সবাই টাটা করে। চলো এদিকে আয়। তাহলে রিয়ার বিয়ের দিন।
হ্যাঁ।
তো চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।